TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 23 ডিসেম্বর সোমবার। আমি বর্তমানে শিলচর মালগ্রাম শ্যামানন্দ ভৈরব বাড়িতে আছি। আজকে শিলচর মালগ্রাম শ্যামানন্দ ভৈরব বাড়িতে ভৈরব জয়ন্তী উপলক্ষে মহাপূজা অনুষ্ঠিত হবে এবং সঙ্গে মহাযজ্ঞ অনুষ্ঠিত হবে। এছাড়া হাজার হাজার ভক্তদের মাছ ভাত মহাপ্রসাদ বিতরণ করা হবে, কারণ শ্যামানন্দ ভৈরব বাড়িতে আমিষ প্রসাদ বিতরণ করা হয়। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা শিলচর মালগ্রাম শ্যামানন্দ ভৈরব বাড়িতে ভৈরব বাবার খুব সুন্দর মূর্তি দেখতে পাচ্ছেন এবং সঙ্গে একটি অতি প্রাচীন বটবৃক্ষ গাছও দেখতে পাচ্ছেন। এই বটবৃক্ষ গাছের বয়স প্রায় 90 বৎসর। আজকে ভৈরব জয়ন্তী উপলক্ষে শিলচর মালগ্রাম শ্যামানন্দ ভৈরব বাড়িতে মহাপূজা হচ্ছে এবং সঙ্গে মহাযজ্ঞানুষ্ঠানও হবে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর মালগ্রাম ভৈরব বাড়িতে যাব এবং ভৈরব বাবার পূজার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর মালগ্রাম ভৈরব বাড়ির সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন পুরোহিত মশাই মন্ত্র উচ্চারণ করে করে ভৈরব বাবার পুজো করছেন। বেশ কয়েকজন পুরোহিত মশাই মিলে মন্ত্র উচ্চারণ করে করে মহাযজ্ঞ করছেন। আজকে ভৈরব জয়ন্তী উপলক্ষে শিলচর মালগ্রাম ভৈরব বাড়িতে মহাযজ্ঞানুষ্ঠান চলছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর মালগ্রাম ভৈরব বাড়ি থেকে মহাযজ্ঞের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
তমাল গাছের নিচেও ভৈরব ভগবানের খুব সুন্দর মূর্তি দেখতে পাচ্ছেন। এটা অতি প্রাচীন গাছ। এই তমাল গাছের নিচেই ভৈরব ভগবানের খুব সুন্দর মনোহর মূর্তি রাখা হয়েছে। আমি সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। আপনারা ভৈরব বাড়িতে আসলে দেবাদিদেব মহাদেবেরও পবিত্র শিবলিঙ্গ দেখতে পারবেন। এছাড়া রাধাকৃষ্ণের খুব সুন্দর মনোহর মূর্তিও দেখতে পাবেন। এটা শেফালি ফুলের গাছ। শেফালি ফুলের গাছের নিচেই আরেকটি শিবলিঙ্গ আপনারা দেখতে পাচ্ছেন মালগ্রাম শ্যামানন্দ ভৈরব বাড়িতে। মালগ্রাম ভৈরব বাড়িতে আসলে মা কালীর খুব সুন্দর মনোহর মূর্তি দেখতে পাবেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। এখন মা কালীর মন্দিরের দরজা বন্ধ, তাই আমি বাইরে থেকে খবরাখবর দেখাতে বাধ্য হয়েছি। মালগ্রাম ভৈরব বাড়িতে হাজার হাজার ভক্তদের আজকে মাছ ভাত খাওয়ানো হবে, তাই প্রচুর মাছ ভাত তৈরি করা হচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। অল্প কিছুক্ষণের মধ্যেই হাজার হাজার ভক্তদের মাছ ভাত বিতরণ করা হবে। হাজার হাজার ভক্তরা মাছ ভাত গ্রহণ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন মাছ তরকারির সঙ্গে অনেক ধরনের সুস্বাদু ব্যঞ্জনও তৈরি করা হয়েছে, যাতে ভক্তরা খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত ওনারা খাওয়া দাওয়া করতে পারেন। এখানে দুইজন দাদাকে দেখতে পাচ্ছি, ওনারা খাওয়া দাওয়া তৈরি করছেন। একটি নয়, দুইটি নয়, তিনটি চুলার মধ্যে মাছ ভাত তৈরি করা হচ্ছে।
ভৈরব জয়ন্তী এটা আমরা অনেক বছর ধরে করি। বছরে পার্টিকুলার একটা দিন, পৌষ মাসের কৃষ্ণা অষ্টমী দিন এটা পালন করা হয়। এই দিন ভৈরবের বিশেষ পূজা হয়, পূজা হয়, যজ্ঞ হয়। যজ্ঞটার নাম হলো গিয়ে আজকে যেটা হইব ত্র্যম্বক যজ্ঞ। এই যজ্ঞটায় শিব মন্ত্র 1000 বার উচ্চারণ হয় সবে মিলিয়া বইয়া। এটা প্রায় 6-7 ঘন্টা লাগে। আর আজকে বিশেষ পূজা এবং আমরা বিশেষভাবে ভক্তবৃন্দর মধ্যে প্রসাদ বিতরণ করি। আমাদের প্রসাদটাও অন্য ধরনের হয়, যেহেতু এই মন্দিরটা একটা শাক্ত মন্দির। অন্য মন্দির মানে আমাদের এখানে মাছ, মাংস, ডিম এগুলো দেওয়া হয়, কিন্তু বলি দিয়া, বাইরের আনিয়া দেওয়া হয় না মাংস। ডিমও আমরা হাঁসের ডিম দিই। প্রত্যেক অমাবস্যায় পূজা হয়। এই মন্দিরে এই যে গাছের বয়স প্রায় 90 বছর। এটা শ্রী শ্রী শ্যামানন্দ বাবা এই গাছটা রোপণ করছিল এবং শিলচর শহরে আরেকটা শ্যামানন্দ মন্দির আছে, কিন্তু প্রথমত এইখানে তাই পূজা অর্চনা করতাম। বানিয়াচং থাকি আইয়া পানসি নৌকা দিয়ে আইয়া এইখানে কালীবাড়ির, ভাঙা কালীবাড়ির ঘাটে লাগাইয়া ওখানে থাকতাম এবং স্থানীয় কিছু মানুষের সাথে যোগাযোগ করিয়া তাই এইখানে পূজা, প্রত্যেক অমাবস্যায় পূজা করতা এবং গাছটা তাই রোপণ করছেন। গাছের বয়স 90 বছর। এখানে দুর্গা পূজা হয় গত প্রায় 64 বছর ধরিয়া। প্রচুর ভক্ত সমাগম হয়, শাক্ত মন্দির। তো আমরা আজকে যারা প্রসাদ দেব, প্রসাদটা থাকবো মাছের মাথা দিয়ে কালাই ডাইল, মাছ ভাজা, মাছ চচ্চড়ি এবং পায়াস। কয়েক হাজার মানুষে খাইব। এখানে সামনে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এবং প্রত্যেক বছরও করি, এই বছরও আমরা এটা খুব ধুমধাম করবো এবং সন্ধ্যাবেলা একটা কীর্তন হইব, কি চলবো। আর যজ্ঞ শেষ হইতে হইতে বিকাল হয়ে যাব, 2:30 3টা বাজি যাব। তারপরে সন্ধ্যাবেলা কীর্তন এবং ওই যে বিশেষ পূজাগুলো আরম্ভ হয়েছে, বিভিন্ন পুরোহিত, প্রায় পাঁচজন পুরোহিতে মিলিয়া পূজাটা করবা, বিশেষ ভৈরব পূজা। তো এটাই আমরা প্রত্যেক বছর করি। আমরা সব ভক্তবৃন্দের কাছে আমাদের অনুরোধ যে সব যাতে আয় এবং আইবা, সমস্ত শহর থেকে, কাছাড় জেলা, করিমগঞ্জ, বিভিন্ন জায়গা থেকে মানুষরা এটাতে আইবা।
যত সময় গড়াচ্ছে ভক্তদের ভিড় বাড়ছে। ভক্তরা খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত ওনারা মালগ্রাম ভৈরব বাড়িতে এসেছেন ভৈরব বাবার আশীর্বাদ গ্রহণ করার জন্য এবং মহাপ্রসাদ গ্রহণ করার জন্য।
আজকে হাজার হাজার ভক্তদের মাছ ভাত খাওয়ানো হবে। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 23 ডিসেম্বর সোমবার আমি বর্তমানে শিলচর মালগ্রাম শ্যামানন্দ ভৈরব বাড়িতে এসেছিলাম। আজকে শ্যামানন্দ ভৈরব বাড়িতে ভৈরব জয়ন্তী উপলক্ষে মহাপূজা অনুষ্ঠান চলছে এবং সঙ্গে মহাযজ্ঞানুষ্ঠান চলছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমি দেখিয়েছি প্রচুর ভক্তদের সমাগম ঘটছে, ভক্তরা খুব আনন্দিত, উৎসাহিত। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।